দাস দাসী, স্বাধীন পুরুষ নারী, ছোট বড় সকল মুসলমানের ওপরে ফিতরা ফরজ। ফকির মিসকিন যা আছে সবকেই ফিতরা দিতে হবে, জরুরি। ও জমা দেখ, তারপরে তাকে বেশি দেওয়া হবে, সেটা ভিন্ন কথা। দাস দাসী, পুরুষ নারী সকলের প্রতি ফিতরা ফরজ করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা এলা কাবলা খরুজুন নাস এলা সালাত, এবং মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আদায় করে দিয়ে যেতে হবে, এ আদেশ তিনি করেন। সম্মানিত দিনী ভাই বোন, 5-10 বছর 20 বছর আগে আপনাদের পিতা দাদারা যে মাঠে যাওয়ার পূর্বে ফিতরা বের করতেন, এটাই ঠিক। সহিহ হাদিসের ভিত্তিতে একদিন বা দুই দিন আগে দেওয়া যায়, যা আব্দুল্লাহ ইবনে উমরের বিবরণে বোঝা যায়। ঈদের একদিন আগে বা দুই দিন আগে, অবশ্যই 15ই রমাজান থেকে শুরু হবে এসব কথা ঠিক নয়। 27শে রমাজান 25শে রমাজান শুরু হবে এই কথা ঠিক নয়। ঈদের মাঠে যাওয়ার পূর্বে দিতে হবে এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, ফিতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। ফিতরা একসা দিতে হবে, জন প্রতি 2.5 কেজি, এ কথাই ঠিক। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সান মিন তামিন, আমরা যাকাতুল ফিতর দিতাম একসা খাদ্য, অসান মিন শাইরিন একসা গম, অসান মিন তামরিন একসা খেজুর, অসান মিন আকিতিন একসা পনির, অসান মিন জাবিবিন একসা কিশমিশ খাদ্য দিয়ে শুরু হয়েছে। এগুলো আমরা দিতাম। ফালাম নাজাল নুখরিজুহু, এইভাবে দিতে থাকি দিতে থাকি দিতে থাকি, হাত্তা কাদেমা মুআবিয়া হাজ্জানাও মুতামিরা মিনাস শাম, ইতিমধ্যে হজের উদ্দেশ্যে অথবা উমরার উদ্দেশ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে আসলেন। ফাকাল্লামান নাস আলাল মিম্বারে, তিনি মিম্বারে উঠে এরকম জনগণের সামনে বক্তব্য দিলেন। তিনি বক্তব্যে বললেন, ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তা দিল সান মিন তামরিন, আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনার একসা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনার এক সা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার এক সা খেজুরের সমান। ফাখাযা নাস বেজালেকা, সেদিন থেকে মানুষ এক সা বাদ দিয়ে অর্ধসা দিতে লাগলো শস্য। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে আমি ওয়ানা আমি, তবে তিনি বলছেন ওয়ানা আমি, ফালা আজাল উখরেজুহু কামা কুনতা উখরেজুহু আবাদান মা ইস্ত। রাসূলের যুগে আমি যেইভাবে একসা দিতাম, যতদিন হায়াতে বেঁচে থাকবো ততদিন একসাই দিব। আমি আবু সাঈদ খুদরি রাসূলের যুগে একসা দিতাম, আমার দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন আমি একসাই দিব। এই জোরালো ঘোষণা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন। কালা রাজুলুন মিন কওমি, জনগণের একজন দাঁড়িয়ে বলল, আওয়া মুদ্দানে মিন কামহিন, কেন অর্ধসা গম চলে না? কেন অর্ধসা গম চলে না? কেন দুই মুঠ গম চলে না? তিনি বললেন, লা, চলে না। তিলকা কিমত মুয়াবিয়া, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব। লাখ বালোহা, আমি মুয়াবিয়ার কথা গ্রহণ করি না। ওলা আমালোহা, আমি তার প্রতি কখনো আমল করব না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন জোর দিয়ে ঘোষণা দিয়েছিলেন, চিরদিন রাসূলের যুগে যেভাবে ফিতরা বের করেছি সেভাবেই বের করব, যতদিন দেহে শ্বাস আছে ততদিন পর্যন্ত তার পরিবর্তন করব না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্য হিসাব গ্রহণ করব না, আমি তার কথা মানব না। এই কথা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, সা একটা পরিমাপ। মদিনা থেকে যদি একটা সা কিনে নিয়ে আসেন এখন দিয়ে বাংলাদেশে চাউল মাপেন, তাহলে সা আনে অনিষ্ঠ সা 2.5 কেজি হবে, মানে কিলানে ও কিলো, ইসলানে কিলো অনিষ্ঠ কিলো, 2 কিলো এবং হাফ কিলো 2.5 কেজি হবে ধরবে। আর যদি একটা সা ইরাক থেকে এখন কিনে নিয়ে আসেন তাহলে সালাসা কিলো অনিষ্ঠ, তাহলে 3 কিলো আর অর্ধ কিলো 3.5 কিলো ধরবে ইরাকের সায়ে। তাহলে 3.5 কিলোর অর্ধেক হচ্ছে 1.75 কিলো। 1.75 কিলোর মূল্য যা তাই হলো ফিতরা। এই যে সহজ হিসাব, ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা 95 জন দিনী ভাই বোনের সহজ হিসাব ইরাকি হিসাব, সহজ হিসাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর হিসাব, সহজ হিসাব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা অনুযায়ী হিসাব, যা অর্ধসা, যা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকচ করেছেন। আমরা রাসূলের যুগের সায়ের প্রতি আমল করো তো, রাসূলের সুন্নাতের প্রতি আমল করো তো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃঢ়চত্তা বক্তব্যকে মূল্যায়ন করো তো, এক সাই শস্য দিব মূল্য নয়। সেই কালেই তিনি মূল্যকে নাকচ করেছেন। মূল্য বিবেচনা করে যদি আজকে গমের হিসাবে খেজুর দেওয়া হয়েছে, আজকে যদি খেজুরের হিসাবে গম দিই, তাহলে 2.5 কেজি খেজুর যেগুলো 2200 টাকা কেজি, 3000 টাকা কেজি, তাহলে 2.5 কেজি খেজুরের দাম কত লাগে? 6000, 7500। 7500-এ যা গম পাওয়া যায় তাই দিই। একবার যদি আপনি শরীয়ত থেকে এদিক ওদিক সরেন, তাহলে আর মরা পর্যন্ত সঠিক পথে আসতে পারবেন না। সহজভাবে খালি জেন, মাথাটাকে হালকা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে চলে আসেন, পথ সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, ফিতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। ফিতরা একসা দিতে হবে, জন প্রতি 2.5 কেজি, এ কথাই ঠিক। আমরা আজকের জুমার খুতবার পুনরাবৃত্তিতে বলতে চাচ্ছি, এতেকাফ জরুরি কিছু নয়, একটি সাধারণ সুন্নাত, করতেই হবে তা কিছু নয়। কোনো মাহাল্লাতে না করলে গুনাহগার হবে, এইটা একটা কুসংস্কার, মিথ্যা কথা মাত্র। এতেকাফ করা ভালো বিশেষ এবাদতের জন্য। লাইলাতুল কাদরকে যে কোনো মূল্যে ধরার চেষ্টা করতে হবে, বেশি বেশি ইবাদত করে। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটি পড়ার চেষ্টা করতে হবে। ফিতরা একসা দিতে হবে, শস্য, টাকা নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়াকে খুব ভালোভাবে চিনেন, জানেন। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফের মাঠে ঈদের সালাত বাস্তবায়ন হবে। টাইম হলো সকাল 7টা।